দুজন অতি নিকট বন্ধু। কোনোদিন এমন যায় না যে কাজ থেকে দুজন গ্রামে যাওয়ার পথে জঙ্গলটা পেরাতেই দুজন দুজনকে ছাড়া যায়। কিন্তু হ্যাঁ, কিন্তু সব সময় তাদের মধ্যে কিছু না কিছু বিষয় নিয়ে চলে বাগবিতণ্ডা। এই তো সেদিন।
ওহে নন্দ, ভূত কি তোমার বিশ্বাস হয়?
এই হলো গিয়ে তুমি যে বোকা, বুদ্ধি শুদ্ধি একেবারেই নেই, এই হলো তার প্রমাণ।
এই মেরেছে, আমি আবার কি করলাম? আর কোন কথায় প্রেমাণ হলো যে আমি বোকা, বুদ্ধি শুদ্ধি নেই, যত সব। এই কারণে আমার কোনো কথা তোমার সঙ্গে শেয়ার করতে ইচ্ছে করে না। যাও যাও, তোমার সঙ্গে আর কোনো কথা নাই।
এই দেখো আবার রাগ দেখাচ্ছে। ওই গুপি, এই জঙ্গলটাকে পেরোনো ভালো নয়, দিনের বেলাতেই কেমন গা ছমছম করে।
ই মা, আমি ভূতের কথা বলেছি বলে তুই আমার বোকা, আবার বুদ্ধি শুদ্ধি নেই, গা চমচম করে কেন রে? তোর ন্যাকা ষষ্ঠী।
তুই আমাকে ন্যাকা বললি? দাঁড়া, এই শোন, তোকে বোকা বলেছি বেশ করেছি। তুই একটা তুই একটা হাদা। শোন শোন, ওইসব ভূত বলে কিচ্ছু নেই, ওইসব বাচ্চা বলানো কথা। এই বয়সে বলে কি না, ওহে নন্দ, ভূত কি তোমার বিশ্বাস হয়? ইস, একটা হাদারাম।
কি বললি? আমি আমি দাঁড়া দাঁড়া, এই জঙ্গল দেবতার দিব্যি খেয়ে বলছি, এর মাঝে আমি দেখাবই।
যা যা, কি করবি করিস। আমিও এই ঝোপঝাড় প্রতিজ্ঞা করছি, আমিও তোকে মজা দেখাবো। উফ কি রোদ, আজকে এই এত রোদ উঠতে হলো। এহ বাবা গো, আমি তো চাদর মুড়ি দিয়ে আর থাকতে পারছি না, চাদরের মধ্যে একদম আলু সেদ্ধ হয়ে গেলাম। না না, আর একটু সহ্য করি। এ এই মুখোশটা বাপ্পা, দিনের বেলা দেখলেই কেমন ভয় লাগছে, তবে রাতের বেলা তো বেটা আজকে রাতের অন্ধকারে টেরটা পাবে ওই গুপি, এমন ভয়টা দেখাবো, হা হা হা।
এই উফ, আমার কিছুতেই ভালো লাগছে না যতক্ষণ না একটা ওই নন্দদাকে জব্দ করছি। হ্যাঁ, এই বিকট রকমের পোশাকটা পরে মুখে কালি মাখি, আর যখন জঙ্গলের মধ্যে দিয়ে যাবে এমনি করে লাফ দিয়ে ভেঙচি কাটলে হা হা হা, নন্দ কেমন আটকে উঠবে, হা হা
আধার রাতে পাতার ফাঁকে ভুকের মতন কেড়ে ফন্দি এঁটে নন্দগোপাল মুখোশ মুখে ফেরে।
কোথায় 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 গুপি? আয় আয় এবার এদিক পানে। হা হা হা, নন্দ দাদার হুঙ্কারে এবার তোর প্রাণটা যাবে উড়ে। যাই এবার এই ঝোপটার দিকে লুকিয়ে যাই।
এই তো সময় হয়ে এলো, এক্ষুনি নন্দ বেটা ওই ঝোপটার কাছ দিয়ে যাবে। যেই না ঝোপের পাশে গাছের আড়েই আসবে, মার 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 কাতরে বলে পড়বোর ঘাড়ে।
নন্দ চলেন এক পা দু পা আস্তে ধীরে গতি, টিপটিপিয়ে চলেন গুপি সাবধানেতেই অতি। মোড়ের মুখে ঝোপের কাছে মারতে গিয়ে উকি, দুই শিয়ানে একেবারে হঠাৎ মুখোমুখি।
ওরে বাবা রে, এ টা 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 টা
মা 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 কা কা
গ্রামের লোকে দৌড়ে তখন বদ্যি আনে ডাকে, কেউ বা নাচে কেউ বা কাঁদে রকম সকম দেখে। নন্দগুপির মন্দ কপাল এমনি হলো শেষে, দেখলে তখন লুটোপুটি সবাই মরে হেসে।